নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াংকা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে খুবই পরিচিত শাপলার একটি রেসিপি শেয়ার করব। শাপলা আমরা বিভিন্নভাবেই খেয়ে থাকি, কখনো বড়া, কখনো ডালে। আজকে আমরা তৈরি করব শাপলা ভাজা। প্রথমেই শাপলাটাকে কেটে প্রায় এক ঘন্টা মতো নুন মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন, নুন মাখানোর ফলে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এরপরে ভালো করে শাপলাটাকে মেখে নেব। দেখুন, অনেকক্ষণ শাপলাটাকে মেখে নিয়েছি, যার ফলে জলটা পুরো বেরিয়ে এসেছে। এবারে কড়াইয়ে তেল গরম করে কিছুটা রসুন, কাঁচা লঙ্কা ও কিছুটা কাঁচা পেঁয়াজ ও কালো জিরে দিয়ে কিছুক্ষণ ভেজে শাপলাগুলো দিয়ে দেব। যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে, তো এখন লবণটা দেব না, সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, শাপলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।